নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো আজকে গিয়েছিলাম আমাদের এখানে এক কীর্তনে, আর এখন সন্ধেবেলা সন্ধ্যা আরতি হচ্ছে, আর এখানে না বাতাসা বিতরণ করাচ্ছে, মানে যারা মানসিক করেছিল বা দিবে বলেছিল এরকম বাতাসার ইসে হচ্ছে। আর এদিকে আরতি পূজা তো হয়েই যাচ্ছে। আর এত ভালো লেগেছে কি বলবো, অনেকক্ষণ আগে এসেছিলাম, এই দুপুরের দিকে এসেছিলাম, এখন রাত হয়ে গিয়েছে 7টার মতন বাজে। আর এখানে জানো তো গেলেই মনটা ভালো হয়ে যায়, ভগবানের ওখানে যাবার মন ভালো হবে না তা কি হয়। তো তোমাদের না একটু সাউন্ড শোনাচ্ছি, তাহলে তোমরা দেখতে পারবে আর বুঝতে পারবে। আর এখানে বাতাসা দেওয়া হচ্ছিলো, একদম মুখে টুকে এমনভাবে বাতাসাগুলো এসে লাগছিল, ব্যথাও লাগছিল। তো আমরা বাড়ি থেকে কি বলবো, প্লাস্টিক নিয়ে গেছিলাম বাতাসা নিয়ে আসার জন্য। তো আমাদের এদিকে বেশি একটা বাতাসা আসেনি, কারণ আমরা অনেক কিনারে বসেছিলাম, অল্প পেয়েছিলাম। যারা মাঝখানের দিকে বসেছিল না তারা অনেক পেয়েছিল। তো সন্ধ্যা হওয়ার কারণে আবার বাড়িতে গিয়ে মানে যেতে হয়েছিল, কারণ সন্ধ্যেবাতি দেওয়ার বাকি ছিল। তো গিয়ে আবার সন্ধ্যেবাতিটা দিলাম, তারপর আবার আসলাম 1 ঘন্টা পর, একটু রান্নাবাড়ি করেছিলাম বাড়িতে গিয়ে, কারণ আবার আসবো যাবো অনেক টাইম চলে যাবে, তার জন্য রান্নাবাড়ি করে আসলাম, দেখি বসার মতনও জায়গা নেই। তারপরে শেষে কি করলাম, ওখানে কিনারে বসে যা প্রসাদ পেয়েছি তা নিয়ে আবার একটু পরে আমরা বাড়ি চলে আসলাম। আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম দুজনে। এই যে এদিকে আমি, অনেক লজ্জা লাগছিল জানো তো ভিডিও করতে, তবে যতটা পেরেছি ভিডিও করেছি। এবার তোমরা এখানে কীর্তনটা শোনো, তোমাদেরও মন অনেক ভালো হয়ে যাক, ভগবান তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আর আজকে ভিডিও লাইক করো, কমেন্ট করো আমাদের ভগবানের জন্য। চলো।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Krishna Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Ram Ram Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.